ये असल है माँ, ये जिक्र इबादत इलाही से नहीं कम। शाह का करो मातम, शाह का करो मातम, ये जिक्र इबादत इलाही से नहीं कम। शाह का करो मातम, शाह का करो मातम। हमारे पीर मुर्शिद ने এই ফিলোসফি, এই দর্শনটার তালিমই আমাদেরকে দিলেন। হে উম্মতে মুহাম্মাদিরা, জেনে রেখো, हर वक्त पर हो মুর্শিয়ায়ে শাহে শহীদা, শাহেনশাহে কারবালার জন্য সব সময় তোমরা তার জন্য উম্মতের কল্যাণ কামনা করা, সৃষ্টির কল্যাণ কামনা করা, এটা খাতুনে জান্নাত পাকে আতহারের ধর্ম ছিল, মাওলা আলীর ধর্ম ছিল। কারবালার জমিনে ইমাম আলী মাকামের সেদিন ধর্ম ছিল নিজেকে মহান আত্মহুতি দেওয়া, মহান ত্যাগের মহিমা পেশ করা। হযরত আলী আসগার আলাইহিস সালাতু ওয়াস সালামের সেদিন ধর্ম ছিল যে আব্বাজানের কোলের উপরে চড়ে ফুরাত নদীর পানি ফেলে বিষাক্ত তীর খেয়ে শহীদ হয়ে যাওয়া। সেদিন আলী আকবর আলাইহিস সালামের ধর্ম ছিল যে আব্বাজানের কাছে এসে পানি না পেয়ে আবার যুদ্ধের ময়দানে গিয়ে, ময়দানে কারবালাতে গিয়ে নিজেকে কুরবানি করে দেওয়া, সেটা সেদিন আলী আকবর আলাইহিস সালামের ধর্ম ছিল। হযরত আব্বাস আলমদারের ধর্ম ছিল সেদিন কারবালার জমিনে ফুরাত নদী থেকে পানি নিয়ে তাঁবুতে ফিরে না এসে নিজেকে শাহাদতের পেয়ালা পান করা আব্বাস আলমদারের সেদিন ধর্ম ছিল। আবুল কাসেম আলাইহিস সালামের ধর্ম ছিল সেই দিন নিজেকে পানি এবং খাবার বিনে নিজেকে টুকরা টুকরা হয়ে যাওয়া, সেদিন হযরত আবুল কাসেমের ধর্ম ছিল। হযরত আওন মুহাম্মাদের ধর্ম ছিল সেদিন মামাজান ইমাম আলী মাকামের জন্য নিজেদেরকে কুরবানি করে দেওয়া। সেই দিন কারবালাতে 72 জন শুহাদায়ে কেরামের ধর্ম ছিল নিজেদেরকে শহীদ করে দেওয়া। আর যখন আমরা আজকে উম্মতে মুহাম্মাদি আছি, আমাদের ধর্ম কি ভাই? আমাদের ধর্ম হলো যেই মাওলা হুসাইন নিজেকে আত্মহুতি দিলেন, নিজেকে মহান বলিদান দিয়ে নিজেকে কোরবানি করে ধর্মকে প্রতিষ্ঠিত করে আমাদের নাজাতের ফয়সালা করে গেলেন, বাঁচানোর উপায় রক্ষা করলেন। আমাদের ধর্ম হলো সেই মাওলা হুসাইনের জিকির করা।
মাওলা হুসাইনের জিকির করা হলো আমাদের ধর্ম হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। আরে ভাই, নামাজ, রোজা, হজ, যাকাত, এটা হলো ইসলামের রোকন, ইসলামের এটা আমল, এটা ফর্মালিটি। কিন্তু জেনে রাখবেন, আমাদের ধর্মের মূল হলো, আমরা যখন উম্মতে মুহাম্মাদি আছি, আমাদের ধর্ম হলো, ধর্মের মূল হলো, ধর্মের অন্তর্নিহিত হলো, যেই ধর্ম, যে ইসলাম ইমাম আলী মাকামের রক্ত মুবারকের উপরে পবিত্র রক্তের সদকায়, ওনার পবিত্র জিবে আজিমের সদকায় যে ইসলাম পুনর্জীবন লাভ করেছে, সেই মাওলা হুসাইনের জিকির করাটাই হলো আমাদের ধর্মে পরিণত হয়ে গেছে। এটা
নারে হুসাইন! নারে হুসাইন! নারে হুসাইন!
এটা আমাদের পীর মুর্শিদ ইমামে আলী মাকামের লখতে জিগার দেহের অংশ, সেই দর্শনটা আমাদেরকে শিখাই দিয়ে গেছেন যে তোমাদের ধর্ম কি, তোমাদের জিকির কি হবে জেনে রেখো। হর ওয়াক্ত পড়ো মুর্শিদ শাহ শহীদা, ये असल है ईमां। আল্লাহু আকবার। ये असल है ईमां, ये ज़िक्र इबादत इलाही से नहीं कम। शाह का करो मातम, शाह का करो मातम, ये ज़िक्र इबादत इलाही से नहीं कम। शाह का करो मातम, शाह का करो मातम। हमारे पीर मुर्शिद ने এই ফিলোসফি, এই দর্শনটার তালিমই আমাদেরকে দিলেন। হে উম্মতে মুহাম্মাদিরা, জেনে রেখো, हर वक्त पढ़ो মুর্শিয়ায়ে শাহে শহীদা, শাহেনশাহে কারবালার জন্য সব সময় তোমরা তার জন্য দুঃখ প্রকাশ করতে থাকো।